কিছুক্ষণ আগে একটি সংবাদের দিকে আসলে আমার চোখ আটকে গিয়েছিল। সংবাদটি এরকম যে আপনারা আজকে আপনার সংগঠনের নেতৃবৃন্দ যে প্রেস কনফারেন্স করেছে সেখানে এরকম বলা হয়েছে যে ডাকসুতে নারীদের অংশগ্রহণের জন্য বাধা তৈরি করা হচ্ছে কিংবা এই ধরনের কিছু। তো আসলে জি জি
আচ্ছা, এটা আমি বলি, এটা এটা আমি হচ্ছে একটু বলি। বাধা বলতে ধরেন যে হীন একটা আহ কি বলে যে গেম খেলতে বলা যায়। কারণ দেখেন, আমি আমি বাংলাদেশ কুয়েত মৈত্রী হলের শিক্ষার্থী, আবাসিক শিক্ষার্থী ছিলাম।
আচ্ছা।
আমি অল্প কিছুদিন আগে হলটা ছেড়েছি। আমি বাংলাদেশ কুয়েত মৈত্রী হলের শিক্ষার্থী ছিলাম এবং বঙ্গমাতা হলের শিক্ষার্থীরা। এখানে আমার মনে হয় যে দুই হল মিলিয়ে পাঁচ হাজারের মতো ভোট আছে, দুই হল মিলিয়ে পাঁচ হাজারের মতো ভোট আছে। বঙ্গমাতায় ছাব্বিশশো সামথিং এবং আমাদের মৈত্রী হলে একুশশো সামথিং। এবং আমাদের যে ভোট কেন্দ্র সেটা দেওয়া হয়েছে কোথায়? ঢাকা ইউনিভার্সিটির অফিসার্স ক্লাবে। আর সুফিয়া কামাল, রোকেয়া এবং শামসুন নাহারের আহ ভোট কেন্দ্র দেওয়া হয়েছে টিএসসি তে। তো সুফিয়া কামালের ভোট আছে আমার কত? চার হাজার ছয়শো একচল্লিশটার মতো। তো সেই রোকেয়া মানে সুফিয়া কামাল হল থেকে এবং মানে রোকেয়া হল থেকে এবং শামসুন নাহার হল থেকে যদি ভোট একসাথে আমি কাউন্ট করি, তাহলে সেটা আসলে চোদ্দ হাজার একশো একচল্লিশটা ভোটে মনে হয় চলে যায়। তো যেখানে টিএসসির মতো একটা জায়গায় ধরেন যে কমন টিএসসি তে ক্যাফেটেরিয়া আছে, একটা গেমস রুম আছে, আর অডিটোরিয়াম আছে, সারাদিন যদি সেখানে ভোট কাস্ট করা হয়, সেখানে মাত্র তিন থেকে চার হাজার মতো চার হাজারের মতো ভোট কাস্ট করার মতো মানে কি বলে যে অ্যাবিলিটি আছে। তো সেই জায়গায় চোদ্দ হাজার নারী শিক্ষার্থীরা এসে কিভাবে সেখানে ভোট দিবে, এটা একটা বড় কথা, একটা বড় কোয়েশ্চেন। আরেকটা কথা হচ্ছে যে সুফিয়া কামাল থেকে কিন্তু আহ কি বলে যে টিএসসির দূরত্বটা অনেক। এবং আমি আমার জায়গায় অবজারভেশন দিই, যদি আমি সুফিয়া কামালের কোনো শিক্ষার্থী হইতাম, আমার মনে হয় না যে আমি রেডি টেডি হয়ে সুন্দর করে আসলে রিক্সায় করে চল্লিশ টাকা ভাড়া দিয়ে টিএসসি তে এসে একটা ভোটের জন্য মানে অনেকেই অনীহা প্রকাশ করবে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে ধরেন যে সুফিয়া কামাল হল থেকে আহ যারা আসবে তারা যখন দেখবে যে টিএসসির যেই আহ মানে ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি অনুযায়ী তাদেরকে বিশাল লাইন ধরতে হচ্ছে, তিন ঘন্টা দাঁড়ায় তাকে একটা ভোট দিতে হচ্ছে, এটা কিন্তু একটা আহ বিরক্তির কারণ। তো তিন ঘন্টা দাঁড়ায় যদি তাকে ভোট দিতে হয়, তাহলে সে যখন আহ মানে পোস্ট করবে ফেসবুকে যে এখনো পর্যন্ত আমি একটা ভোট দিতে পারলাম না, তিন ঘন্টা ধরে লাইনে দাঁড়ায় আছি, তাহলে যারা আসলে এই পোস্ট গুলো দেখবে তারা কিন্তু অনুৎসাহিত মানে অনুৎসাহিত হবে। একই একই রকম ভাবে মৈত্রী মৈত্রী হল এবং বঙ্গমাতা হলের জন্য প্রযোজ্য যে বঙ্গমাতা এবং মৈত্রী হলের যে মেয়েরা তারা কিন্তু সবসময় বঞ্চিত ওই যে পরিবহন সুবিধা থেকে। সেই পরিবহন সুবিধার বাইরে গিয়ে যখন অফিসার্স ক্লাবে আসা হবে, মেয়েদের থেকে ত্রিশ টাকা রিক্সা ভাড়া মানে মিনিমাম এই জায়গাটুকুতে আসতে লাগে। একই সাথে আমি যদি ভাবি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন ওই দিন কোনো স্পেশাল বাস সার্ভিস রাখলো, যেখানে হলের ভিতরে কোনো যদি ভোট কেন্দ্র থাকে, মেয়েটা তার নিজের হলে জামা কাপড় পরেই ভোট দিতে পারে, সেখানে রেডি হয়ে ভোট দিতে যাওয়াটা তো দূরে, আমার মনে হয় না যে মানে মেয়েরা আগ্রহী হবে। তো আমার মনে হয় যে ভোট কাস্ট তখন কম হবে, হান্ড্রেড পার্সেন্ট ভোট কাস্ট করা তখন সম্ভব হবে না।
কিন্তু মিতু মিতু একটি ব্যাপার, আমরা কিন্তু যখন ডাকসু নির্বাচনের কথা মানে তফসিল ঘোষণার আগেও কিন্তু আমরা একাধিকবার এরকম শুনেছি বিভিন্ন শিক্ষকদের মুখে কিংবা ছাত্র শিক্ষার্থী কিংবা ছাত্রনেতা যারাই বলি না কেন, এখানে অনেকেই কিন্তু এরকম দাবি করেছিলেন যে বিশ্ববিদ্যালয়ের হলে যেন ভোট কেন্দ্র না রাখা হয়। আমরা কিন্তু অতীতে অতীত অভিজ্ঞতা যেহেতু দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনে সে সময় কিন্তু আমরা দেখেছি যে হলে নির্বাচনে কিন্তু বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা তৈরি হয়েছে এবং প্রতিটি হলে, মেয়েদের হলেও হয়েছে।
ঘটনা ঘটে।
তো সবকিছু মিলিয়ে আসলে নীরব
আমি আমি এটা সাক্ষী, আমি এটা সাক্ষী। বাংলাদেশ কুয়েত মৈত্রী হলে দুই হাজার উনিশ সালে যখন মাত্র আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম পা রাখি, বাংলাদেশ কুয়েত মৈত্রী হলে কিন্তু একটা ঘটনা ঘটেছিল তখন, এবং তৎকালীন যে প্রভোস্ট ছিল তাকে কিন্তু সাথে সাথে বহিষ্কার করা হয়, মানে আমাদের হলের প্রভোস্টের প্রভোস্টের পদ থেকে।
জি, জি। জি।
তো আমার নিজের হলে যেহেতু ঘটনাটা ঘটেছে, আমরা কিন্তু চাচ্ছি না যে হলে হলে ভোট কেন্দ্র হোক, আমরা চাচ্ছি যে মেয়ে শিক্ষার্থীদের আহ যেই আহ মেয়ে শিক্ষার্থীদের চাহিদা অনুযায়ী আমরা চাচ্ছি যে মানে একদম মানে ন্যূনতম দূরত্বে যেন ভোট কেন্দ্রগুলো রাখা হয়। আমরা প্রস্তাব করেছিলাম আজকে বঙ্গমাতা এবং মৈত্রী হলের জন্য পাশেই থাকা সোশ্যাল ওয়েলফেয়ার ইনস্টিটিউটে যেন একটি ভোট কেন্দ্র রাখা হয়, এবং যেহেতু সুফিয়া কামালের সাথে কার্জন হল আছে এবং কার্জন হলে প্রচুর জায়গা আমরা জানি, বিভিন্ন এক একটা ডিপার্টমেন্ট অনেক বড় বড় ডিপার্টমেন্ট, সেক্ষেত্রে কার্জনের যে কোনো একটা জায়গায় সুফিয়া কামালের জন্য ভোট কেন্দ্রের ব্যবস্থা করা যেতে পারে। আমরা কিন্তু বলিনি যে হলে হলে
মিতু, এইখানে কি স্পেসিফিক মানে আপনারা কি এরকম যেহেতু অভিযোগ আপনারা করেছেন, আসলে স্পেসিফিক কি মানে নারী শিক্ষার্থীরা যদি ভোট গ্রহ ভোট দিতে নিরুৎসাহিত হয়, তো এতে আসলে লাভটা হয় কাদের, কিংবা কারা এটা করছে, এর পেছনে মানে আপনারা কাদেরকে দায়ী করছেন?
আসলে ধরেন আমি যাদের আসলে নারী নেতৃত্ব কম এখন বিশ্ববিদ্যালয়ে, আমরা দেখি যে তাদেরই আসলে কলা কৌশল এমন হতে পারে যে তারা নারী শিক্ষার্থীদের ভোটগুলো কাজ করতে চায় না। আমরা চাই যে এই সাত বছর, এই মানে দুই হাজার উনিশের পর থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত এই যে ছয় বছর পর একটা ডাকসু নির্বাচন হচ্ছে, সর্বোচ্চ ভোট কাস্ট করে যেন ডাকসু নির্বাচনটা হয়, এবং এটা যেন প্রশাসন নিশ্চিত করে এই ভোট কাস্ট করার জন্য যা যা দরকার প্রশাসনের জন্য তা করে। এবং আমরা জানি যে আহ শুরু থেকে ওদের এটা চিন্তা করা দরকার ছিল যে এত দূরে এসে মেয়ে শিক্ষার্থীরা কিভাবে আসলে ভোট দিবে। মেয়ে শব্দটাই কিন্তু আসলে সেন্সিটিভ, এবং মেয়েরা কিন্তু আহ ছেলেদের থেকে একটু বিশেষ সুবিধা সবসময় পেয়ে থাকে এবং পাওয়া উচিত বলে আমি মনে করি। তো সেই জায়গায় আসলে মেয়েদের ব্যাপারে ওদের আরেকটু চিন্তা করে ভোট কেন্দ্রগুলো স্থাপন করা উচিত ছিল, এবং যাদের মেয়ে নেতৃত্ব কম তারাই আসলে এরকম হীন পরিকল্পনা করতে পারে বলে আমাদের মনে হয়।